Tripura আর্ট সোসাইটি পশ্চিম Tripura র উদ্যোগে অনুষ্ঠিত হয় সদর মহকুমা ভিত্তিক অঙ্কন প্রতিযোগিতা। এই অঙ্কন প্রতিযোগিতায় কৃতিদের স্কলারশিপ পুরস্কার ও শিল্পীদের সংবর্ধনা প্রদান করা হয় এক অনুষ্ঠানের মধ্য দিয়ে। রবিবার আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল। তিনি অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বলেন, অঙ্কন শিল্পীদের হাতের লেখা খুবই সুন্দর হয়। যারা অঙ্কন শেখায় এবং যারা অঙ্কন শিখে উভয়ই একে অপরের দ্বারা উপকৃত হচ্ছে। অঙ্কন শেখানোর মধ্য দিয়ে বেকার সমস্যারও সমাধান হচ্ছে।
আমরা অনেক প্রোগ্রামে যেতে হয়, যাই, এক একটা প্রোগ্রামের এক একটা মাহাত্ম্য থাকে। এখানে এসেছি, শিশুদের বিষয় আলোচনা হচ্ছে, বিশেষ করে যারা আর্টের সাথে যুক্ত, চিত্রশিল্পী হিসেবে যারা তার প্রথম তার শিশু শৈব শৈশবে যারা এই একটা মহত্বপূর্ণ কাজে যুক্ত হয়ে যায়, আমরা আজকে তাদের সামনে এসেছি। আমি এখানে বেশি সময় নেব না, দু চারটি কথাই বলবো, কারণ আমার আরেক জায়গায় যেতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.